হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে রিওর পাপার জন্মদিন। তো এখন সকাল 9:30 মতো বাজে, আজকে অফিস যাবে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, অফিস ছুটি নেই, তো অফিস যাবে। তো সকালবেলা যা হোক হোক একটু রান্না করে দিয়েছি, কারণ এত সকালবেলা কোনো কিছু করে উঠতে পারিনি। মানে আগের বছর করেছিলাম, আর এখন দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, তাই ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই। তো আজকে বৃষ্টিটাও হচ্ছে। আর এদিকের কিছু রান্না বাড়া বাকি আছে, টিফিনে তরকারি বসাবো, আর ওদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি। তো সকালের দিকে একটু ধোকার তরকারি, ভোলা মাছের ঝাল আর ডাল করেছিলাম। তো তেমন কিছু করে উঠতে পারিনি। আগের বছর তবুও কিছু করেছিলাম ভাজাভুজি, এবছর একদম সময় পেয়ে ওঠেনি। এই
ওইদিকে তো খেয়ে দিয়ে চলে গেছে, আমাদেরও টিফিন হয়ে গেছে। আর এদিকে সব তরকারিপত্র সকালেই যা হবার হয়ে গেছে। এখন এখানে বসাচ্ছি রিওর খাবার। তো রিওকে আজকে একটুখানি মাছের ঝোল বানিয়ে দেবো। এখানে ওই একটুখানি নুন আর একটুখানি হলুদ মানে মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি, নাহলে টেস্ট তো থাকবে না। আর আজকে ঝোলেতে আলু, পেঁপে, বিনস আর একটু ডুম্বুর দিয়েছি। তো ডুম্বুরগুলো আমাদের গাছেরই ডুম্বুর নিয়ে এসে ওই ডুম্বুর দিয়েছি। তো বাচ্চাদের ডুম্বুর খাওয়ানোটা খুব ভালো। তো আজকে ওই মাছের ঝোলটা রিওর বসাবো। আর আজকে প্রচুর কাজ আছে, আজকে বৃহস্পতিবার। আর ওদিকে দেখো বাসনও মাজতে আসেনি, কারণ নেই তো সব বাসন কোসন মাজতে হচ্ছে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11টা বাজতেই যায়। তো চলো আজকে অনেক কাজ আছে, জানি না কী করতে পারবো। এখনও পুজো করবো, স্নান করবো, জামা কাপড় কাচবো। তো চলো এগুলো বসিয়ে দিই, দিয়ে তারপরে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর এদিকে বিছানাপত্র এখনও গোছানো হয়ে ওঠেনি, এগুলো এখন গুছোবো, তারপরে যাবো চান করতে। আর নিচের জামা কাপড় দেখো, এগুলো কিছুটা কাচবো আজকে, আর কিছুটা, কারণ ওয়েদার খুব একটা ভালো নয়, তাই কিছুটা কাচবো, কিছুটা রেখে দেবো, কাল কাচবো আবার। তো এইভাবেই মানে যেহেতু বর্ষা, তো ডেলি ডেলি কাচতে হচ্ছে।
ছাদে গিয়েছিলাম জামা কাপড় মেলতে, গিয়ে দেখি প্রচুর ফুল হয়ে আছে। তো আম্মা কিছুটা তুলেছে আর আমিও ওই জন্য কিছুটা তুলে নিয়ে চলে এলাম, যেহেতু জন্মদিন একটু টেবিলটা সাজিয়ে গুছিয়ে দেওয়া। তো কেমন লাগছে একটু কমেন্টে জানাও। গন্ধ তো নেই, কিন্তু দেখতে ভালো লাগছে।
রান্নাঘরে আর এখানে রিওর জন্য একটু সুজি বসিয়েছি। তো রিও সন্ধ্যেবেলা একটু সুজি খাবে। আর আমাদের সন্ধ্যেবেলা মোটামুটি মানে কাল রাত্রিরে তোড়জোড় শুরু হয়ে গেছে। আর রাত্রিরে একটুখানি বিরিয়ানি বানানো হবে, তার জন্য মাংস এনেছে। তো মাংসটা আমার দেখা হয়নি, তো থাক মাংসটা পরে খুলবো। আর ওদিকে চাল টালগুলো বের করে একটু ভিজিয়ে টিজিয়ে দিই, দিয়ে তারপরে চা খাবো, যাবো। চলো, কেউ খাবে না? এটা হেসে দাও।
এখন সন্ধ্যে হয়ে গেছে আর এখন টিফিন খেয়ে নিচ্ছি। দেখো আলু টিকিয়া এনেছিল, তো সেই আলু টিকিয়াগুলো ভেজেছি আর আমার জন্য হরলিক্স আর চারটে বিস্কুট। তো টিফিনটা খেয়ে নিয়ে রান্না করতে হবে।
এখন খেলা নিয়ে সব খেলনাগুলো নিয়ে খেলনা করছে, আবার দেখাচ্ছে। তো ওকে এখন রেখে আসবো ও ঠাকুমার কাছে, তারপরে যাবো হচ্ছে রান্নাঘরে। আজকে অনেক রান্না বাড়া বাকি আছে, এখন 7:30 বাজে, তো এখনই চলে যাব। চলো রিও এদিকে। পুরো দেখো ঘরে খেলনা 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 ছড়িয়ে রেখে দিয়েছে। এই রিও, আরে বাবা জন্মদিন।
ওদিকে রিওকে ওখানে দিয়ে এলাম, এখন চলে এসেছি রান্নাঘরে। এদিকে মাংসগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো এখানে অনেকটাই মাংস আছে, কিছুটা বিরিয়ানি করবো আজকে আর কিছুটা রেখে দেবো, পরে যদি চিলি চিকেন বা কিছু একটা করি করে নেবো। তো সলিড মাংসগুলো আমাদের কেউ খায় না বলে ওই কারণে আর কি করা হয় না। তো আজ এই বিরিয়ানিটা হবে, আগে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। এখন 7টার মতো বাজে, সন্ধ্যে 7টা। তো এখন না এলে না মোটেই রান্না করে উঠতে পারবো না, কারণ বিরিয়ানি হবে, রুটি হবে, তরকারি হবে, আবার রিওর ভাত হবে।
তো সব মোটামুটি জোগাড় করে নিয়েছি, খালি রান্নাটা বসিয়ে দিলেই হয়ে যাবে। এখানে পেঁয়াজ ফেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু মাংস, এখানে আদা রসুন করে নিয়েছি। আর এখানে আমার সব বিরিয়ানির মশলাপাতি আছে। আর এখানে হচ্ছে আজকের এই বিরিয়ানি মশলাটা, মানে ওই কুকিংসের যে বিরিয়ানি মশলাটা, ওই মশলাটা আজকে ব্যবহার করবো। আজকে ভাজা ব্যবহার করবো না, এটা নিয়ে এসেছি, আজকে এটাই ব্যবহার করবো। তো সব রেডি। তো চলো, এখানে চালও ভেজানো আছে, রান্নাটা ঝটপট বসিয়ে ফেলে, কড়াটাও বসিয়ে দিয়েছি গরম করানোর জন্য। চলো।
তো বিরিয়ানি আমার মোটামুটি সব কিছু রেডি, খালি দমে বসানোর জন্য রেডি। আর খালি একটু ঘিটাকে দাঁড়াও, ঘিটা একটু গলাতে হবে, কারণ ঘিটা একটু শক্ত হয়ে গেছে। তো সব আমি রেডি করে নিয়েছি। আর এই বিরিয়ানির রেসিপিটা এখন আমি এর মধ্যে দিইনি, তো এটা আমি আমাদের অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ভালো করে দেখে নিতে পারো আমি কীভাবে বিরিয়ানি বানাই। তো রেডি, এখন দম বসিয়ে দিয়েছি, তো দমে হয়ে যাক তারপর। তো আমার বিরিয়ানি ডান, পুরো রেডি। তো চলো এবার বাড়া যাক, খাওয়া যাক। এখন 10টা মতো বেজে গেছে রাত্রির। তো চলো বাড়ি।
এইটা এই দিকটায় নিয়ে আয়, এদিকটা নিয়ে এখানে নিচে থেকে তোল। আরে একদম একদম নিচে, আলু কেটে যাবে নইলে। হ্যাঁ একটু গ্রেভি আছে, মোটামুটি আছে তো। দেখতে তো বিরিয়ানির মতোই হয়েছে। কতবার বানালাম আমি এই নিয়ে। আর আলুগুলো একটা এতে রাখ না তুলে তুলে, হ্যাঁ একটা এতে রেখে দে, একটা এতে না, এই থালাটা পরিষ্কার রাখ, এই থালাটাতে আলু রাখ। তারপরে চেয়ে দে না রে, একটাতে মাংস রাখ, একটাতে আলু, সুবিধা হবে, নইলে না দিতে অসুবিধা হবে। ভাতগুলো পরে বের করবি।
তো আমাদের মোটামুটি রেডি সব কিছু। আর ওর পাপা রিওকে নিয়ে বসে আছে খেতে। তো রিও তো এখন খেতে পারবে না, তো ওই রিওকে নিয়ে একটু বসে আছি ছবি তুলবো বলে। তো ও তো ছবি তুলতে একটুকু দেয়নি। তো চলো বেশি বকবক করবো না, 10:30টার মতো বেজে গেছে। এখন রিওকেও ঘুম পাড়াতে হবে। তো চলো নিজেরাও খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর রিওকে দেখো আমাদের দিকে দেখছি তাকিয়ে তাকিয়ে। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। জন্মদিন আজকের মতো এইটুকুই, এই মতো টাটা।